প্রতিদিন পাঁচশো টাকা খুব ইজিলি হয়ে যায়, এতে কোনো no doubt. Hi friends, again welcome বাংলায় শেয়ার বাজারে। আজকে যে পয়েন্টটা আপনাদের বলতে চলেছি খুবই ইম্পর্টেন্ট, যেমন আপনি থাম্বনেলে দেখেছেন অপশন ট্রেডার্সদের বিগ মিস্টেক। দেখুন, এই মিস্টেকগুলো হয়তো আপনি অনেক জায়গায় শুনে থাকবেন, আবার ম্যাক্সিমাম টাইম শুনে থাকবেন না, কেননা এই মিস্টেকগুলো আমার নিজস্ব ট্রেডিং এক্সপিরিয়েন্স থেকে নোট করা এবং এইরকম বারোটা বারোটা পয়েন্ট আপনাদের আমাদের ইনস্টিটিউটে যখন ক্লাস করতে আসেন তখন জানানো হয়। তো আজকে অনেকটাই আমরা কভার করব এবং আপনারা এই চ্যানেলটাই কতটাভাবে অ্যাক্টিভ এবং কতটাভাবে রেসপন্স করছেন তার উপরে পরবর্তী ভিডিওগুলো আমরা আনতে চলেছি। আমরা বিশেষত আমাদের হিন্দি চ্যানেলটাই বেশিক্ষণ সময় দিয়ে থাকি, যার জন্য বাংলা চ্যানেলে সময় দিতে পারি না, কিন্তু আপনাদের অ্যাক্টিভিটি যদি পরপর বাড়তে থাকে ডেফিনেটলি আপনাদের জন্য অবশ্যই সময় দেওয়া হবে। চলুন আমরা কথা বলি যে অপশন ট্রেডিং এর উপরে কেন আজকে অপশন ট্রেডিং এর কথা বলছি এবং এর কিছুদিন পর থেকে আমরা ডেল্টা এক্সচেঞ্জে আপনি কি করে ফরেক্স মার্কেটে ট্রেডিং করতে পারবেন এবং তার জন্য ডেল্টা এক্সচেঞ্জে কত ভাবে আপনি বেটার বেনিফিট তুলতে পারবেন সেটার উপর আমরা ভিডিও করব। তো চলুন আজকে অপশন ট্রেডিং এর উপরে কথা এই জন্য বলছি যে আপনারা আজকাল আমার বাঙালি ভাইরা, বাঙালি দাদারা অপশন ট্রেডিং করতে খুব ভালোবাসছেন। ডেফিনেটলি অনেকে বলে অপশন ট্রেডিং এ পয়সা করা যায় না, আমি বলি নো, অপশন ট্রেডিং এ ডেফিনেটলি খুব ভালো পয়সা করা যায়, খুব ভালো পয়সা করা যায়, কিন্তু যদি আপনার মধ্যে সেই কন্ট্রোলটা থাকে। আমাদের দেখুন, আমাদের একটা স্টুডেন্ট পোলায় মোদক, তারকেশ্বরে বাড়ি, ছেলেটি বলে যে এক কথায় তাকে জিজ্ঞেস করা হলো পোলায় অপশন ট্রেডার্সদের জন্য কিছু বলো, তখন সে বলল যে অপশন ট্রেডার্স বানতে গেলে স্বামী বিবেকানন্দ না হতে পারো তার এক গুণ অন্তত হতে হবে। এই কথাটার মানেটা কি? মানেটা এটাই যে আপনার বচন একই থাকবে। এবার প্রথম পয়েন্টটা বলি যে বচন একই থাকবে মানে কি, আপনি যখন পুরো প্রপারলি শিখছেন, প্রথম কথা দেখুন আমি সব জায়গায় কিন্তু বলি যে আপনি যেখান থেকেই শিখুন, নিজের থেকে শিখুন, প্র্যাকটিস করুন, ইউটিউব ভিডিও দেখুন, শেখাটা ইম্পর্টেন্ট। যেটা শিখেছেন তার উপরে প্র্যাকটিস হয়ে গেল, প্র্যাকটিস হয়ে পর আপনি নাইনটি পার্সেন্ট থেকে ninety five percent continue result পাচ্ছেন প্র্যাকটিসের সময়। দেখুন অনেক সময় কি হবে, প্র্যাকটিসের সময় আপনি ভালো করবেন কিন্তু রিয়েল ট্রেডে ভুল করবেন। কেন? প্র্যাকটিসের সময় সেই সেই যে সাইকোলজিক্যাল ব্যাপারটা সেটা কিন্তু থাকে না, ভয়টা থাকে না, গ্রিডিনেসটা থাকে না, ওকে। বাট রিয়েল ট্রেডের সময় এই সমস্ত জিনিস চলে আসে, এই সমস্ত জিনিস রিয়েল ট্রেডে চলে আসে। আপনি একটা দশ হাজার টাকার যে কোনো অপশন ট্রেড করলেন, এক হাজার টাকা নিচে যাওয়া মানে কতটা ভয় লাগবে, ডেফিনেটলি তো ওখানে আমরা এক হাজার টাকা পর্যন্ত ওয়েট করতে পারবো না।
ঠিক আছে? তাহলে প্রথম স্টোরিটা গেল আপনার কি, সঠিক এবং সঠিকভাবে শেখার পর সেটাকে continue practice, continue practice, paper trade করতে পারেন বা অনেক ডেমো প্ল্যাটফর্ম চলে এসছে, করলেন, সেখানে ninety to ninety five percent আপনাকে অ্যাকুরেসি আনতে হবে, রাইট? সেকেন্ড স্টেপ আপনার কি হবে, যখন আপনি স্টার্টিং করছেন, আমার কাছে অনেক স্টুডেন্ট জিজ্ঞেস করে স্যার আমরা অপশন ট্রেডিংয়ে নামবো, কত টাকা নিয়ে নামবো? ক্লিয়ার বলি যে মাত্র পাঁচ হাজার। অনেকবার ওয়াশ আউট হবে, অনেকবার ওয়াশ আউট হবে, আগেই বলে দিচ্ছি। আপনি এটা ভেবে আসবেন না যে পাঁচ হাজার টাকা নিয়ে নামলাম পাঁচ থেকে পঞ্চাশ করবো, একদিন হবে, কিন্তু প্রথম কয়েকবার আপনাকে ওয়াশ আউট করতে হবে। ওয়াশ আউট করতে হবে মানে পাঁচ হাজার দিয়ে নামলেন, প্রতিদিন পাঁচশো টাকা খুব ইজিলি হয়ে যায়, এতে কোনো নো ডাউট। আমার অনেক স্টুডেন্ট আছে যাদেরকে আমি বলি যে তোমরা বেকার ছেলে, এখন তুমি কোনো একটা কোম্পানিতে যদি কাজ করতে যাও তোমাকে দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা বা কুড়ি হাজার টাকাও দেবে না। ঘরে বসে যদি তুমি এক থেকে দেড় ঘন্টার মধ্যে দশ হাজার টাকা লাগিয়ে এক হাজার টাকা কামাতে পারো, এর থেকে বড় আর কি চাই? বাট এই কন্ট্রোলটা কিন্তু তখন আর থাকে না। তাহলে প্রথম পয়েন্ট আমি বলে দিই, আগের যে পয়েন্টটা হয়ে গেল, ওকে, প্র্যাকটিস লার্নিং। সেকেন্ড পয়েন্টে পেপার ট্রেড হয়ে গেল। থার্ড পয়েন্টে এবার কি বলছি যে আপনি পাঁচ হাজার বা দশ হাজার লাগালেন, ঠিক আছে। এবার আপনি বলবেন স্যার প্রিমিয়াম তো অনেক হাই হয়ে গেছে, পাঁচ হাজারে ট্রেড করা যাবে? ডেফিনেটলি করা যায়। আমাকে অনেক লোক বলে ইন the মানি করবো, in the money, premium decay হবে না। আমি বলি না, আউট অফ the মানিতে ট্রেড করেও প্রফিট করা যায়। বড় বড় সেবি রিসার্চ অ্যানালাইসিস যারা ইন the মানিতে ট্রেড করায় এবং সারাদিন বসে দুপুর দিকে একটা ট্রেড দেয়, আমি বলি না, নটা কুড়ি, নটা পঁচিশ, নটা তিরিশের মধ্যে আমি ট্রেড খুঁজে নিতে পারি, যদি কিনা সেই প্র্যাকটিসটা আমার মধ্যে থাকে। তাহলে আপনাকে কি করতে হবে, প্রথম প্রথম একটা করে ট্রেড করতে হবে। কি করবেন? একটা করে ট্রেড করবেন, প্রফিট হলে প্রফিট, লস হলে লস, সিস্টেম বন্ধ করতে পারবেন। এটা এই কন্ট্রোলটা আছে আপনার মধ্যে? নেই? স্টপ, Option Trading স্টপ করবেন না, অনেক বড় ধোকা খাবেন এবং পরবর্তীতে আমার কথা আপনার মনে পড়বে। ওকে ডান, আপনি করতে পারবেন, যাক। ওকে, সেকেন্ড পয়েন্টে আসা যাক। আমি এই একটা করে ট্রেড কেন বললাম, এটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। আপনি একটা ট্রেডে প্রফিট করলেন, সেকেন্ড আরেকটু করতে গেলেন, আরে এক হাজার টাকা হয়ে গেছে, আর পাঁচশো টাকা করি। এটাই হয় রিয়েল ট্রেডারদের। আপনি ভাবুন আপনি কতবার ট্রেড করেছেন, এটাই হয় কিনা। আর পাঁচশো টাকা করি, ওই পাঁচশো টাকা করতে যেয়ে এই হাজার টাকা চলে যায়। যখন হাজার টাকা চলে যাচ্ছে আমি স্টপ লস নিতে পারছি না, আরো হাজার টাকা চলে গেল। সকাল থেকে বসে বসে কামিয়েছিলাম হাজার টাকা, আরো হাজার টাকা চলে গেল। টেনশনের পর টেনশন, উঠতে পারছে না সিস্টেম ছেড়ে।
কি এরকমটাই হয়তো? আমি কি বলেছি একটু আগে যে এই সমস্ত পয়েন্ট কিন্তু আমার নিজের তৈরি করা, এবং তারপর যখন আমি এই পয়েন্টগুলোর উপরে কন্ট্রোল করতে পেরেছি তখন যে এই মার্কেটে এত পয়সা আছে যেটা আপনার কল্পনার অতীত। আমার আসামে একটা স্টুডেন্ট আছে যে আর্মিতেই জব করছে এখনো, টোয়েন্টি ল্যাক্সের ক্যাপিটাল বানিয়েছে লাস্ট এক বছরে। ইয়েস, এই একটা ট্রেডের ফর্মুলায়। ক্লিয়ার হলো? সেকেন্ডলি, সেকেন্ড পয়েন্ট, আপনাকে আগে যে প্র্যাকটিসগুলো করেছিলেন সেই প্র্যাকটিসে সবথেকে প্রথম জিনিস আইডেন্টিফাই করতে হবে যে আমি ট্রেডটা কোথায় নিচ্ছি, যেখানে নিচ্ছি সেখানে স্টপ লস আমি দেখতে পাচ্ছি কিনা। আপনারা অনেকেই মোবাইল প্ল্যাটফর্মে শুধু প্রাইস দেখে ট্রেড করছেন, আপনি জানেন না যে এই প্রাইসটা পড়লে কোথায় পড়বে, উঠলে কোথায় উঠবে, কিছুই জানেন না, র্যান্ডাম করে যাচ্ছেন। যেমন চৌরাইতে যে আপনি লটারি কাটছেন, হ্যাঁ পাতাগুলো খুলে দেখি, হ্যাঁ এই লটারিটা আমার জন্য ভালো হবে, ভাবুক মনে, নো, চলবে না দাদা। ওকে, কি বললাম? চার্ট দেখতে হবে, চার্টে আপনাকে ক্লিয়ার বলে দেবে যে আজকে মার্কেট উঠছে বটে, বাট এখান থেকে পড়ে যাবে, আমার এই পয়েন্টটা হবে একটা পুট অপশন নেওয়ার জায়গা, যদি আমার অ্যানালাইসিস ফেল হয় স্টপ লস। তাহলে সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট কি বললাম, আমার ক্লাসের মধ্যে এটাকে কিন্তু কসম খাওয়ানো হয়। কসম খাওয়ানো মানে আমি গীতায় হাত রেখে অঙ্গীকার করছি, রাইট? তো অপশন ট্রেডিং এ এই অঙ্গীকার করতে হবে যে স্টপ লস বুঝতে না পারলে আমি ট্রেড করব না। কি বললাম? স্টপ লস যদি আমি বুঝতে না পারি আমি ট্রেড করব না। এবার একটা কথা আসে, স্যার স্টপ লসটাকে সিস্টেমে লাগাবো না মনে মনে রাখবো যে ওইখানে এলে স্টপ লস নিয়ে নেবো? দেখুন, ডেফিনেটলি আপনাকে স্টপ লসটা সিস্টেমে লাগানো উচিত, কেননা যখন ওই জায়গায় চলে আসে তখন আর আমার স্টপ লস নেই না, আরেকটু নিচে, আরেকটু উঠবে, উঠবে, যত নিচে যাবে আপনার মনে হবে উঠবে। এবং তারপরে বড় একটা মিস্টেক কি করি, একশো টাকায় বাই করেছিলাম, পঞ্চাশ টাকায় চলে এসছে, এভারেজ করি, পঞ্চাশ টাকাতে পঁচিশ টাকা চলে এসছে, আবার এভারেজ করি, এভারেজ করতে করতে পুরো পয়সাটাই খতম। তাহলে থার্ড কি বললাম? থার্ড হচ্ছে আপনারা ডাউনওয়ার্ডে এভারেজ করবেন না কখনো। যদি প্রথম পয়েন্টটা মানতে পারেন তাহলে তো পরের গল্প আর আসছেই না। ওকে, তাহলে এই তিনটে যে পয়েন্ট বললাম, এই তিনটে পয়েন্টকে এখন আপনি একটু ভালো করে গিট বেঁধে দিন যারা অপশন ট্রেডিং করছেন, এবং আমার কথাগুলো যদি আপনার সত্যি কার্যকরী মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন করে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, যেখানে আমরা অপশন ট্রেডিং এর সবথেকে বড় একটা মূল মন্ত্র আপনাকে বলবো। ইয়েস, এই মূল মন্ত্রটা কি সেটা জানার জন্য পরবর্তী ভিডিওর ওয়েট করুন। আমরা দুর্গাপুজোর মধ্যে মধ্যেই আপনাকে এই পরবর্তী ভিডিওটা প্রেজেন্ট করতে চলেছি। আজকের ভিডিওটা এইটুকু। জয় হিন্দ, জয় ভারত।